এলাকায় কে কোন লোকটা খারাপ কোন লোকটা ভালো, এটা যদি আপনারা তথ্য না দেন তাহলে আমি জানতে পারবো না। যেমন এলাকায় কোনো দুর্ঘটনা ঘটলে আমাকে ফোন দেন, আমি সাথে সাথে ছুটে আসি। ঠিক তদ্রূপ যে লোকটা গাঁজা বিক্রেতা এবং যে লোকটা গাঁজা খায় আপনাদের পরিচিত, আমার মোবাইলের সংবাদ আসবে, আপনার বদলি আপনি চলে যাবেন, আমি কালকে রূপসা থানায় যোগদান করবো সে। কিন্তু আপনারা যদি আমাকে ইনফরমেশন দেন যে লোকটা গাঁজা বিক্রি করে, যে খায়, সে তো দীর্ঘদিন আপনার এলাকার ছেলে, আপনার কিন্তু সঠিক। কারণ আপনি যদি মনে করেন যে এই লোক ধরিয়ে দিয়ে লাভ কি, তাহলে আমিও কিন্তু ভাবতে পারি যে আমার এদের তারাই লাভ কি। কিন্তু আমরা তারপরেও যতদিন থাকি চেষ্টা করি এটা সুষ্ঠু ইসের জন্য, যাতে এটি নিয়ন্ত্রণ থাকে। মাদকের সাথে আমাদের কোনো আপোষ থাকবে না। এবং একটা বিষয় একটু আপনারা এখন বর্তমানে খেয়াল রাখবেন, একজনের ঘের একজনের জমি কাগজপত্র আপনার না থাকলে মাথা দিয়ে ঠেলে নিয়ে গেলাম, এটা করা যাবে না। অর্থাৎ জোরপূর্বক জুলুম, এটা কোনো অবস্থাতেই এখন কোনো সরকার ক্ষমতা নেই, এখন ইউনূস সরকার। কেউ যদি বলে যে আমার এই পদ, আমি এই এই এই, আসলে এটা না, তার দলীয় পদ তার থাকতে পারে, যদি গোড়ায় আপনার লোক না থাকে, রাষ্ট্র পরিচালনার ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে আপনি তো অনেকটা দুর্বল। সেক্ষেত্রে আপনি যদি সচেতন নাগরিক হিসেবে এলাকায় কাজ করেন, আমার মনে হয় এটাই সবচেয়ে বড় পাওয়া। এলাকার লোক যখন আপনার দ্বারা ভালো উপকৃত হবে, তখন আপনি এমনিতেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর আমরাও আপনার সহযোগিতা করব এবং এলাকার লোকও শান্তি পাবে। এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়টা নিয়ে একটু আমাকে সহযোগিতা করবেন। মাদক, গাঁজা, তারপরে এই যে ইয়াবা বিক্রি করে, তারপর অনেক বেড জুয়ো খেলে, অনেক বেডগুলো এখন অনেকটা ঘরের ভিতরে চলে গেছে। আমরা রাত্র 10টার পরে কিন্তু রোডে 5-6টা ছেলে একত্রে বসে খেলে এরকম কিন্তু নাই। তার মানে এরা বন্ধ না, এরা কিন্তু বাবা মাকে ফাঁকি দিয়ে। তাই আপনার ছেলে ঘরে বসে যদি খেলে আর আপনি যদি এটা আশ্রয় প্রশ্রয় দেন, আমাদের তো কিছু করার থাকবে না। সেক্ষেত্রে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা সহযোগিতা করবেন এবং আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেব।
এসএসসি তো নিয়েছেন, এসএসসি তো নিয়েছেন।